সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় ব্যাটারি ব্রেকআপ এবং ডিসি মোটরের স্পিড কন্ট্রোল এর ক্ষেত্রে যে রেগুলেটরটি ব্যবহার করা হয় আর এই রেগুলেটরটির কানেকশন। তো ভিউয়ার্স, এই কানেকশনটি খুবই সহজ, তারপরও আপনারা অনেকেই পারেন না, তাই আজকের ভিডিওর বিষয় DC regulator connection. তো ভিউয়ার্স, আমরা যদি এই ব্যাটারিটি সরাসরি পজিটিভ ব্যাটারি থেকে পজিটিভ লাইনটা মোটরের পজিটিভে দেই, ডিসি মোটরের পজিটিভ লাইনে সংযোগ দেই, ভিউয়ার্স দেখুন আমরা ডিসি লাইনের পজিটিভে দিয়ে দিছি, আর ব্যাটারি থেকে নেগেটিভ যে টার্মিনালটা আছে সেখান থেকে মোটরে নেগেটিভ টার্মিনালে দিচ্ছি। তো দেখুন আমাদের মোটরটা সম্পূর্ণ ফুল স্পিডে ঘুরতেছে। আর এই ফুল স্পিডে ঘোরার কারণে আমাদের ব্যাটারির ব্যাকআপ হয় না, ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয় এবং স্পিড কন্ট্রোল করা যায় না। তো ভিউয়ার, ডিসি রেগুলেটরের ক্ষেত্রে একটু ভিন্ন। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন যে ডিসি রেগুলেটর কিভাবে কানেকশন করা হয়। তো ভিউয়ার্স দেখুন, ডিসি রেগুলেটর থেকে তিনটি টার্মিনাল বের হয়েছে, একটি কালো, একটি লাল এবং একটি হলুদ। তো ভিউয়ার্স, এই ডিসি রেগুলেটরটা আপনার আউটপুট, একটি জিনিস মনে রাখতে হবে ভিউয়ার্স, এই জিনিসটি খুবই ইম্পর্টেন্ট। এই ডিসি রেগুলেটর আউটপুট হবে নেগেটিভ ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ পাবো নেগেটিভ। তো ভিউয়ার্স, আমরা এই ব্যাটারির নেগেটিভটা নেগেটিভে দেই, রেগুলেটরের নেগেটিভ এবং ব্যাটারির নেগেটিভ একত্রিত করে দিলাম। তো ভিউয়ার্স দেখুন, এখন আমরা আউটপুট পাবো হলুদ তারটা দিয়ে, এই হলুদ তারটা দিয়ে আউটপুট পাবো, আর এই আউটপুটটা হবে নেগেটিভ ভোল্টেজ। তো আমরা মোটরের নেগেটিভে পরিয়ে দেব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের সরাসরি রেগুলেটরের আউটপুট নেগেটিভ ভোল্টেজ হলুদ তার হয়ে ডিসি মোটরের নেগেটিভে চলে গেল। তো ভিউয়ার্স, এরপরে এই রেগুলেটরটা কিন্তু আমাদের দেখুন ভিউয়ার্স, এই যে ব্যাটারি থেকে পজিটিভ তারটা সরাসরি আপনার মোটরের পজিটিভে চলে গেছে, আর নেগেটিভ হয়ে রেগুলেটরে প্রবেশ করছে, রেগুলেটরের আউটপুট মোটরের নেগেটিভে প্রবেশ করছে। পজিটিভ ভোল্টেজটা রেগুলেটরে দিতে হবে।
ভিউয়ার্স দেখুন, আমরা পজিটিভ ভোল্টেজটা রেগুলেটরে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে এই রেগুলেটর চলতে আপনার পজিটিভ ভোল্টেজের প্রয়োজন হয়। আমরা ব্যাটারি থেকে রেগুলেটরে পজিটিভ দিয়েছি, ব্যাটারি থেকে নেগেটিভ রেগুলেটরে দিয়েছি, আর আউটপুট যে হলুদ তার দিয়ে মোটরের নেগেটিভে চলে গিয়েছে। ভিউয়ার্স দেখুন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার ER ইলেকট্রিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।